এসএসসি 2025। তো তোমাদের গণিত পরীক্ষা ছিল আজকে। সিলেট বোর্ডের হচ্ছে সেট কোড, আমরা হচ্ছে গ নাম্বারটা দেখবো আনসার, ঠিক আছে? তো এখানে দেখো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 3 নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ নাম্বারটা, এবং 4 নম্বর হবে তোমাদের এখানে এটাও খ নাম্বারটা হবে, 5 নম্বর হবে ক নাম্বার, এবং 6 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর 7 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, 8 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, 9 নম্বর খ নাম্বারটা, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বারটা, এবং 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, এবং 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার, 13 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে কমন ছিল গণিত বিষয়ে। তো যারা বিশেষ করে সিলেট বোর্ডে রয়েছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য, বাকি সাবজেক্টগুলো যারা নিতে চাও অল সাবজেক্ট সিকিউ এবং এমসিকিউ সহ মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে? তো সাজেশন মূল্য আর কি। এবং তুমি মোবাইলে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে 1 মিনিটের মধ্যেই, এবং পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে বিকাশ নাম্বার এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে এটাই, এখানে যোগাযোগ করলেই হবে আমার সাথে। আচ্ছা, তারপর দেখো 14 নম্বর হচ্ছে ক নাম্বারটা, 15 নম্বর হচ্ছে তোমাদের এটা ক নাম্বারটা, এবং 16 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, এবং 17 নম্বর খ নাম্বারটা, 18 নম্বর ক নাম্বারটা, 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং 20 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 21 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা 100 ডিগ্রি, এবং 23 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, 120 ডিগ্রি হবে। এবং 24 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে 24 নম্বর ক নাম্বার 8 সেন্টিমিটার, 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা, তিনটাই হবে, 26 নম্বর হচ্ছে গ নাম্বার, 27 নম্বর ক নাম্বার, এবং 28 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 29 হচ্ছে খ নাম্বার, 30 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। তো এই ছিল সিলেট বোর্ডের আনসার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।